এটা এটা সুপার জিএল না?
জিএল না, জিএল
কিসের জন্য বিক্রি করবেন?
বিক্রি করবে একটা দরকারের জন্য।
দেড় মাস হলো কেনা হয়েছে। টায়ারগুলো কি সবই এরকম হবে?
জি, বডিতে কোনো মার নাই।
এটা হচ্ছে ভিউয়ার্স নাম্বার করা হচ্ছে ঢাকা মেট্রো চ। এই যে এখানে একটুখানি আছে ভাই, এখানে কি হয়েছিল বলেন তো? যেহেতু একটা টায়ারের দাম অনেক টাকা, টায়ারের উপর বিশেষ করে অনেকে দাম কম বেশি হয়।
জি জি
আর উপরে কি অবস্থা ভাই বলেন তো? এসির কি অবস্থা? কোথা থেকে আসছে?
কালকে আসি কক্সবাজার থেকে।
কক্সবাজার ভাড়াই গেছিল।
জি
কক্সবাজারে কত টাকা ভাড়া মারছেন? ভিউয়ার্স এই গাড়িটি একটু মনোযোগ সহকারে দেখবেন। এখন এই যে লাস্ট আমরা দামটা একটু শুনে নিই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আসলে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আপনার এই গাড়িটা তো বিক্রি করবেন, কিসের জন্য বিক্রি করবেন?
জি, বিক্রি করবে একটা দরকারের জন্য বিক্রি করা।
আচ্ছা, আপনার গাড়িতে কোনো সমস্যা টমস্যা নাই আবার?
না।
আচ্ছা, টাকার জন্য বিক্রি করবেন নাকি আপডেট গাড়ি কিনবেন?
জি না, টাকার জন্য।
টাকার জন্য একটু। আচ্ছা, গাড়িটা আপনি চালাইতেছেন, আপনার কাকার গাড়ি।
জি জি
আচ্ছা, তাহলে তো নিজের মতো করেই চালাইতেছেন।
জি।
গাড়িটার মডেল কত?
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা হয়েছে।
রেজিস্ট্রেশন,
কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি সব আপডেট।
সবই আপডেট।
জি,
আচ্ছা, তাহলে গাড়িটার কন্ডিশন কেমন একটু দেখান আমাদের।
অবশ্যই দেখাবো।
সামনে থেকে শুরু করি, এখানে কি অবস্থা ভাই বলেন?
সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
Original glass.
জি।
আচ্ছা, আর এখান থেকে সামনে কোনো টাচ আপ বা মাইটের কিছু ছিল?
না, গাড়ি টাচ আপ করা হয়েছে আর কি।
গাড়ি একটু টাচ আপ করা আছে, মাইটের নাই এমনি।
জি না, মাইন্ড নেই।
আচ্ছা, একটু এই সামনের ইরা একটু খুলে দেন, ইঞ্জিনের কাভারটা দেখি একটু। ভিউয়ার্স এই গাড়িটি একটু মনোযোগ সহকারে দেখবেন, যেহেতু অনেকে ভিডিও দেখে আসেন, অনেকে ফাইনাল করে দেন, কথাবার্তা বলে ফেলেন। তো দামটা আমি জানাবো, আপনারা ভিডিওটাকে দেখতে থাকুন।
দেখতে পারেন, খুবই অরিজিনাল সবকিছুই।
আচ্ছা, এখানে মানে কি অবস্থা বলেন একটু, ইঞ্জিনের কন্ডিশন কেমন?
ইঞ্জিনের কন্ডিশন ভালো।
মোবাইল টোবাইল কি টানে?
না, মোবাইল টানে না, সবকিছু অরিজিনাল আছে।
মোবাইল টানে না, ঠিক আছে সবকিছু।
জি, গিয়ার বক্স ঠিক আছে।
গিয়ার বক্স ঠিক আছে। মানে গাড়িটা হচ্ছে আমি প্রশ্ন করতে, জি
আইসে গাড়ি দেখে, গাড়ি টাইনে দেখে তারপরে গাড়ি নেবে।
হ্যাঁ অবশ্যই। তারপর হচ্ছে কি আমি একটু প্রশ্ন করতেছি, এটা হচ্ছে রানিং একটা গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডে গাড়িটি বর্তমান আছে। এই লোকেশনটা কোথায় ভাই একটু বলে দেন তো?
সিরাজগঞ্জ হাটিকুমরুল রোড, গোলচত্বর।
সিরাজগঞ্জ হাটিকুমরুল রোড গোলচত্বর, অর্থাৎ হচ্ছে সিরাজগঞ্জ রোড নামে পরিচিত।
জি জি।
আপনারা Bangladesh এর যে কোনো জায়গা থেকে আসবেন সিরাজগঞ্জ রোডে এসে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটি দেখতে পারবেন। তো ভাই এখন একটু পিছনে আসি, টায়ারগুলোর কি অবস্থা বলেন তো?
টায়ারগুলো অবস্থা একটু চলবে,
আচ্ছা, এটা কতদিন আগে তাও পরিবর্তন করা হয়েছে বলতে পারেন?
পাঁচ মাস হয়েছে।
পাঁচ মাস হয়ে গেছে।
জি
টায়ারগুলো কি সবই এরকম হবে?
জি, সবগুলো ভালো হবে ইনশাল্লাহ।
সবগুলো কন্ডিশন এরকম?
আর একটা পনেরো দিন দেড় মাস আগে কেনা হয়েছে আর কি চাকা।
আচ্ছা, এই পাশের দেড় মাস, কোনটা দেড় মাস আগে?
জি জি।
এই পিছনেরটা এই যে দেখেন দেড় মাস হলো কেনা হয়েছে, টায়ার ভালো আছে। আর এই পাশের পুরা বডির কি অবস্থা একটু বলেন।
বডিতে কোনো মার নাই, কোনো ইয়া নাই, যেমন দেখতেছেন এরকমই টাচ আপ করা হয়েছে গাড়ি আর কি।
আচ্ছা, কিন্তু মারটেন নাই।
না, মারটার নাই, পর ধরো
আচ্ছা, এই পাশে একটু আসেন দেখি, এই পাশে দেখি কি অবস্থা। সিলিন্ডার কয়টা আছে ভাই?
একশো নব্বই, দুটা সিলিন্ডার।
একটা সিলিন্ডার,
জি, একশো নব্বই।
একশো নব্বই সিলিন্ডার।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ভিউয়ার্স নাম্বার করা হচ্ছে ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়ালের গাড়ি, সতেরো আটানব্বই, সুপার জিএল গাড়ি।
এটা এটা সুপার জিএল না জিএল গাড়ি?
জিএল না, জিএল। জি জিএল
আচ্ছা, হাই জিএল গাড়ি। আচ্ছা, এখানে সুপার জিএল তো সেজন্য আর কি বললাম, জিএল গাড়ি এটা, ঠিক আছে।
জিএল
এটার মডেল হচ্ছে হলো দুই হাজার এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন, সরি ষোলোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, ষোলো ষোলোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই পাশে দেখায়, এই পাশে কন্ডিশন দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন একদম, কোনো মার স্কার্ট নাই। এই যে এখানে একটুখানি আছে ভাই, এখানে কি হয়েছিল বলেন তো?
এখানে অটোর একটু ঘেঁষা লাগছিল, ওটা আর কি করা হয়েছে।
আচ্ছা, এখানে এখনো কাজ করেন নাই, এই অবস্থায় রাখছেন।
না, কাজ করা হয় নাই, এটা কালার করে দেব।
যদি কেউ না এই অবস্থায় দিবেন নাকি কাজ করে দিবেন?
জি, কাজ করে দেব।
কাজ করে দিবেন।
জি
আচ্ছা, এই পাশে টায়ারটা দেখাই, যেহেতু একটা টায়ারের দাম অনেক টাকা, টায়ারের উপর বেস করে অনেকে দাম কম বেশি হয়, সেজন্য একটু দেখাই।
জি জি
ভিতরে দেখি এগুলো কেমন, সিটের কন্ডিশন গুলো কেমন আছে। ভিউয়ার্স, আমরা এখন এই যে ভিতরে একটু দেখি সিটের কন্ডিশন গুলো কেমন।
সিটগুলো সোজা করো, নামো।
এই যে ভিতরে দেখেন, থাক ভাইয়া থাক, সমস্যা নেই। এই যে দেখেন সিটের কন্ডিশন। ভাই এটা কত সিটের গাড়ি হয় বলেন তো?
এটা চোদ্দ সিটের গাড়ি।
কাগজপাতিতে চোদ্দ সিটের, ও এগারো সিট।
না, এগারো সিট। জি,
এমনি সিট আছে হচ্ছে চোদ্দটা, বসার জন্য চোদ্দটা সিট আছে।
চোদ্দ। জি জি
আচ্ছা, এই যে সিট গুলো দেখেন, এগুলো একটু মনে করেন যে নতুন যদি কাপড় লাগানো যায়, এগুলো কিন্তু লুক চেঞ্জ হয়ে যাবে। আর উপরে কি অবস্থা ভাই বলেন তো? এসির কি অবস্থা?
মোটামুটি এসি খুবই ভালো।
এসি রানিং অবস্থায় আছে।
জি, রানিং অবস্থা।
আচ্ছা, সামনের ড্যাশবোর্ডটা একটু খোলেন দেখি। সামনের ড্যাশবোর্ড, গাড়িতে সেরকম কোনো স্ক্র্যাচ আমি দেখলাম না, ফ্রেশ কন্ডিশনই আছে। আর ভিউয়ার্স, গাড়িটা হচ্ছে রানিং, বুঝতেই পারতেছেন আপনারা, রানিং না থাকলে তো আপনারা স্ট্যান্ডে পেতেন না গাড়িটা। এখান থেকে সবকিছু ওকে আছে, মানে এমনি কি কোনো সমস্যা আছে ভাই?
না, কোনো সমস্যা নাই।
যদি কোনো কিছু থাকে তাহলে আপনি একটু বলে দেন, যেহেতু অনেক দূর দূরান্তে মানুষ আসে।
না না, কোনো সমস্যা নাই। ড্যাশবোর্ড খুবই ফ্রেশ আছে, দেখতে পারেন।
আচ্ছা,
ইঞ্জিনের কন্ডিশনও খুবই ভালো, চমৎকার।
ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। এই যে দেখেন গেট একটু দেখাই আমি, এই গেট দেখে নাকি অনেকে বুঝতে পারে যে গাড়িটা আসলে কেমন অবস্থায়
জি জি
কালকে এসে কক্সবাজার থেকে, কালকে আসি কক্সবাজার থেকে।
ছিল। কোথা থেকে আসছে? কক্সবাজার ভাড়াই গেছিল।
জি
কক্সবাজারে কত টাকা ভাড়া মারছেন আপনি?
আমরা চার হাজার টাকা ডেলি যাই খরচ খাটিয়ে।
এটা হচ্ছে বডি ভাড়া হিসাবে যা হয় তো চার হাজার টাকা বডি ভাড়া।
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা।
জি,
আচ্ছা, এখন সামনে আসেন ভাই একটু। এখন এই যে লাস্ট আমরা দামটা একটু শুনে নিই। তো ভাই আপনার এই গাড়িটা এখন ওটা নামায় দেন। আমরা অনেক কিছু কিন্তু জানতে পারলাম একটি গাড়ি সম্পর্কে, আসলে ভিডিওতে সবকিছুই বলা হয় না, অনেক কিছু বাদ পড়ে যেতে পারে। তো ভাই এখন সর্বশেষ আপনার এই গাড়িটা মানে price কত টাকা?
Price বিশ লাখ টাকা হলে।
বিশ লক্ষ টাকা।
জি
আচ্ছা, এমনি দামাদামি তো করা যাবে?
অবশ্যই করতে পারবেন, বসলে কম বেশি হবে একটু।
দামাদামি করা যাবে, মানে ফিক্স দাম না এটা, বিশ লক্ষ আস্কিং price.
জি না, জি
আচ্ছা, এটা হচ্ছে এগারো মডেল, সতেরো ষোলোতে রেজিস্ট্রেশন করা হয়েছে, কাগজপাতি সব অল আপডেট আছে, ঠিক আছে। গাড়িটি দেখতে পারেন, আমাদের লোকেশন হচ্ছে হাটিকুমরুল রোড, গোল চত্বর। Bangladesh এর যে কোনো জায়গা থেকে আসবেন, দেখে শুনে চালাবেন, তারপরে আপনারা দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আস্কিং price হচ্ছে বিশ লক্ষ টাকা।
জি
তো ঠিক আছে ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।